ভাইরা আমার, আমাদের লড়াইটা বড় দীর্ঘ। আজকে যেখানে ইসরায়েল দাঁড়িয়েছে, আমার সীমান্তের পাশে আরো একটি এশিয়ান ইসরায়েল দাঁড়িয়ে গেছে। আর সেই এশিয়ান ইসরায়েলের নাম দিল্লি কসাই ভারত। বন্ধুরা আমার, আপনাদের মাধ্যমে জানাতে চাই, Israel issue, July issue, Awami League issue কোনটাই বিচ্ছিন্ন নয়। অতি দ্রুত আপনারা জানেন, সেই খুনি হাসিনা আওয়ামীলীগ তার ক্ষমতা থেকে সুসংহত করবার জন্য ইসরায়েল থেকে স্পাইওয়্যার কিনেছিল। অতি দ্রুত সেই স্পাইওয়্যারের হিসাব দিতে হবে। বন্ধুরা আমার, আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশের পাসপোর্টে এই আওয়ামীলীগ, এই কসাই লীগ ভারতের প্রেসক্রিপশনে এক্সেপ্ট ইসরায়েল শব্দটা তুলে দিয়েছে। নতুন জুলাইয়ের বাংলায় বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ছাড়া এই দুনিয়ার সব দেশের জন্য এই পাসপোর্ট বৈধ। অতি দ্রুত এক্সেপ্ট ইসরায়েল লিখতে হবে। ইসরায়েল থেকে সেই স্পাইওয়্যার কিনে আমার ভাই বোনদের বিরুদ্ধে আয়না ঘরে নির্যাতন করা হয়েছে, সেই ইসরায়েলের বিরুদ্ধে, এশিয়ান ইসরায়েল ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা এখানে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে দাঁড়িয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আমাদের নতুন বাংলাদেশের সিপাহ সালার, সেই শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, সেই পরাশক্তি আপনাকে এসে বলে আওয়ামীলীগ সাথে না থাকলে ইনক্লুসিভ ইলেকশন হবে না। আপনাকে তিনটে কথা বলি মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি তাদেরকে আল্লাহর ওয়াস্তে জিজ্ঞেস করেন। নাম্বার 1, 2014-তে 154টা আসন আনকন্টেস্টেড হয়ে গিয়েছিল, তখন এই ইন্টারন্যাশনাল কমিউনিটি কোথায় ছিল? কেন এসে আওয়ামী লীগকে বলে নাই এই ইলেকশন মানি না? দ্বিতীয়ত, 2018 সনে রাতের ভোট দিনে ভরে, দিনের ভোট রাতে ভরে সমস্ত নির্বাচনকে বাতিল করা হয়েছে, তখন এই আন্তর্জাতিক কমিউনিটি কোথায় ছিল? কেন এসে বলে নাই এই নির্বাচন মানি না? বন্ধুরা আমার, 2024-এ আর একটা নির্বাচন তো না, কি যেন একটা করে ক্ষমতা পাকাপোক্ত করলো, এই ইন্টারন্যাশনাল কমিউনিটি কেন এসে বলে নাই এই নির্বাচন মানি না? গত 15 বছর সেই ইন্টারন্যাশনাল কমিউনিটির কারণে বাংলাদেশে ফ্যাসিবাদ হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, নির্বাচনের নামে প্রহসন হয়েছে। তাদেরকে তো এই আন্তর্জাতিক কমিউনিটি তাদেরকে সঙ্গ দিয়েছে। সুতরাং আপনি তাদেরকে বলেন, আওয়ামী লীগকে নিয়ে যদি ইলেকশন করতে হয়, বাংলাদেশের যাবে। 2000-এর মতো শহীদ, 50,000-এর অধিক অন্ধ পঙ্গু, তাদের বাবা মা ভাই বোনের রক্তের কসম, মাহে রমজানে এই ভরুদাদার ভাইরা, আমার ভাই, আমার বোন রুদ্র সেন, রিয়া গোপ, আনাস, ওয়াসিম, মুগ্ধের রক্তের কসম, আমাদের গায়ে এক ফোঁটা বিন্দু রক্ত থাকতে খুনি আওয়ামী লীগকে আমরা পুনর্বাসন করতে দিব না। ভাইরা, আপনারা ভাবেন গুড আওয়ামী লীগ আর ব্যাড আওয়ামী লীগ নাই। আওয়ামীলীগ মানেই কসাই, আওয়ামীলীগ মানেই গণহত্যাকারী, আওয়ামীলীগ মানেই খুনি। আপনাদেরকে একটা সমীকরণ বলে যাই, আজকে সোহেল তাজ আরো 5-7 জন গুড আওয়ামী লীগকে সামনে রেখে বলবে সেই পরিবার বাদ দিয়ে একটা ভালো আওয়ামী লীগ করতে চাই। আপনাদেরকে আমি কোন পলিটিক্যাল বিশ্লেষক না, একজন রাজপথের যোদ্ধা হিসেবে মনে করিয়ে দেই, এরপর একটা নির্বাচন হবে, সেই নির্বাচন আওয়ামীলীগ অল্প কিছু আসন পেয়ে কোনো না কোনোভাবে বিরোধী দলে থাকবে। বিরোধী দলের থেকে যত বদমাইশি রাজনীতি আছে আওয়ামী লীগের যেটাই বাংলাদেশে কেউ বেশি জানে না। বিএনপি, আপনারা ঠিক কোন কারণে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে অবস্থান গ্রহণ করেন নাই? জামাতে ইসলামী কোন প্রেসক্রিপশনে আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে স্পষ্ট বিবৃতি দেন নাই? এখন পর্যন্ত রাজনৈতিক দল হিসেবে এনসিপি কে দেখেছি, তারা আউট অ্যান্ড আউট বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ভাইরা আমার, আপনাদেরকে জানাই, 2.5 বছর বিএনপি ক্ষমতায় থাকবে, 2.5 থেকে 3 বছর। এরপরে আওয়ামীলীগ বিরোধী দলে থেকে ভারতকে সাথে নিয়ে, ইসরায়েলকে সাথে নিয়ে এমন ষড়যন্ত্র করবে, 3 বছরের মাথায় বিএনপিকে লাথি মেরে ক্ষমতা থেকে সরিয়ে দিবে। তারপরে কি হবে ভাইরা? সেই আওয়ামীলীগ আর একটা 1/11 হোক, ভারতের প্রেসক্রিপশনে হোক, কোনো না কোনো ভাবে ক্ষমতায় এসে 2000 শহীদ তারা তো কবরে চলে গেছে, তাদের বাবা মা ভাই বোনকে কচুকাটা করবে, 50,000 আহত প্রত্যেককে ধরে ধরে কচুকাটা করবে। সুতরাং আহতদেরকে বাঁচাতে, শহীদদের পরিবার বাঁচাতে, জুলাই যোদ্ধাদেরকে বাঁচাতে, রক্ত থাকতে আওয়ামীলীগ পুনর্বাসন করতে দেব না। ভাইরা আমার, আমাদের DhakaUniversity ভাই বন্ধুরা এইখানে 3টা থেকে অবস্থান গ্রহণ করবে। ইনকিলাবমঞ্চ আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে, জুলাই শাপলা পিলখানা বিচারের দাবিতে রাজু ভাস্কর্যে অবস্থানে সংহতি প্রকাশ করছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আমরা আর রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।